আসসালামু আলাইকুম সব বর্তমান ক্লাস এইটের স্টুডেন্টরা, তোমার পরীক্ষা হিউজ স্ট্রেস কাজ অনেক পড়েছি, পরীক্ষার আগের পড়ার সময়টা আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ এখন তোমার সময় হচ্ছে স্ট্র্যাটেজিক একটা প্রিপারেশন। তো আজকের ভিডিওটাতে আমরা মেইনলি কথা বলবো যে এই সময়টাতে তোমার বার্ষিক পরীক্ষার আগে তোমার কীভাবে স্ট্র্যাটেজিক্যালি একটা প্রিপারেশন নিলে তুমি তোমার পরীক্ষায় নিজের সর্বোচ্চটা দিয়ে আসতে পারবে। So without any further ado let's get started. প্রথমত আমি তোমাদের খাতা নিবে, নিয়ে আইডিয়া আছে তুমি পরীক্ষা তুমি সবগুলো সাবজেক্টের নাম লিখ, সবগুলো সাবজেক্টের নাম লিখে তোমার সিলেবাসে যেই যেই চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টারের মধ্যে তোমার কি কি জায়গায় তিনটা ভাগে ডিভাইড করবা, সাবজেক্টগুলো লিখবা, চ্যাপ্টারগুলো লিখবা, কোন চ্যাপ্টারগুলো তুমি কম পারো চ্যাপ্টার বা একদম খুবই স্পেসিফিক্যালি লিখবা না, টপিক ওয়াইজ এই টপিকটা আমি হয়তো কিনা ওই টপিকের অঙ্ক করতে গেলে আমি যাই, এটা হচ্ছে কম পারো বা তোমার উইকনেস। সেকেন্ড অফ অল হচ্ছে যে তুমি একবারেই পড়োনি, একেবারেই পড়োনি, এমন কিছু চ্যাপ্টার আছে যেগুলো ধরো তুমি একেবারেই পড়োনি। হচ্ছে কোনগুলো তুমি মোটামুটি ভালো পারো, কোনগুলো তুমি মোটামুটি ভালো পারো, এই তিনটা ভাগে তুমি এটাকে ডিভাইড করার পর তোমার কাজ হচ্ছে তোমার এক্সাম কবে সেটা তুমি জানো, আজকে হচ্ছে আজকে থেকে বিশ দিন পর তোমার তোমার কাজ হবে যে চ্যাপ্টারগুলো তুমি একবারও পড়োনি সেগুলা তুমি নেক্সট এক সপ্তাহে যত দ্রুত সম্ভব। এখন তুমি বলতে পারো যে আপু কত মধ্যে, এটা আসলে স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে, কারণ তোমার যে পরিমাণ চ্যাপ্টার আছে আরেকজনের পারো বেশি কম থাকবে, আবার এক এক একটা চ্যাপ্টার পর পড়া গ্রহণ কিন্তু ভিন্ন থাকে। তো একবারেই যেগুলো পড়নি খুবই দ্রুত সেগুলো শেষ, যেগুলোতে তোমার ডাউট আছে সেটাও তোমার শেষ করতে হবে। এখন বিষয়টা হচ্ছে তুমি কি এখন শুধুমাত্র যেগুলো আগে পড়নি সেগুলোই সারাদিন পড়তে থাকবে, নাকি যেগুলো কম পারো সেগুলো পড়তে থাকবে? তোমার রুটিনটা এমনভাবে হবে যেন তুমি হচ্ছে তিন টাইপের জিনিসই তোমার ওইটার মধ্যে, অর্থাৎ সকালবেলা তুমি উঠার পরপরই হয়তো কোনো সহজ তুমি যেই চ্যাপ্টারগুলো ভালো পারো সেটা দিয়ে শুরু করবা, তারপর হচ্ছে গিয়ে যখন তোমার মনে হবে যে না এখন আমি মানে কারণ সকালবেলা ওঠার পরপরই আমাদের ঘুম লাগে, তারপর যখন তুমি দেখা যাচ্ছে না আমার, এরপর তুমি যেগুলো একদমই কখনোই পড়ো নাই বা কম পারো, মানে যেগুলো তোমার কঠিন লাগে সেটা দিয়ে শুরু করো। অর্থাৎ তোমার এখানে তাহলে কি কি করতে হচ্ছে, প্রথম কাজ হচ্ছে এই লিস্টটা করা, সেলফ অ্যাওয়ারনেস থাকা, তোমার জানা তো থাকা লাগবে কি কি করছো। এখন এই যে বলতেছি তোমার খুবই দ্রুততার সাথে যেগুলো একেবারেই পড়নি, এ আমি আশা করছি যে হয়তো কারোই এরকম নাই, বাট একেবারেই যেগুলো পড়ো নাই একেবারেই। তো সেগুলো তোমার তুমি কিভাবে শেষ করবে? তুমি আগে ওই চ্যাপ্টারের তোমার যদি কোনো প্রশ্ন তোমার কাছে ব্যাংক থাকে বা কলেজের প্রশ্ন, সেই প্রশ্নগুলো দেখবা, কোয়েশ্চেন দেখবা, তাহলে তুমি বুঝতে পারবা যে কোথা থেকে প্রশ্ন আসতেছে। এবার সেকেন্ড কাজ হচ্ছে তুমি গিয়ে সেরে আমাদের ACS Future School এর যে ইউটিউব আছে ওখানে গিয়ে ক্লাসগুলো করে ফেলতে পারো। তুমি যদি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট, তুমি ওয়ান শটগুলোও করতে পারো। আবার তোমার সাথে যেহেতু টাইম কম, তোমার পক্ষে আসলে একাডেমিকের এতগুলো ক্লাস যদি বাকি থাকে সেটা করাটা একটু কষ্ট হতে পারে। তুমি শিওর শর্টের ক্লাসগুলো বা ওয়ান শট ক্লাসগুলো আমাদের একটা ক্লাসের মধ্যেই সব কাভার করা থাকে। শিওর শর্ট তো হচ্ছে নাইন টেনের সরি। তো তুমি ক্লাসগুলো দেখে বা টু এক্স দিয়ে দেখে নিতে পারো, কোনো একটা সার্টেন পার্টও যদি না বুঝো সেটাও দেখে নিতে পারো। তাহলে একেবারেই যেগুলো পড়োনি সেগুলো তুমি আগে একবার ভিডিও দেখলা, যাতে ভিডিও দেখে তোমার ডাউটগুলো ক্লিয়ার হয়। তারপরও ক্লিয়ার না হলে তুমি আমাদেরকে বা ফেসবুক গ্রুপে তোমার ডাউটগুলো জিজ্ঞেস করতে পারো, অর্থাৎ তুমি ডাউট সলভ করবা। ডাউট সলভ। এখন এই ডাউট সলভের আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ডাউট সলভের আগে আরেকটা কাজ করতে হবে, তোমার নিজের চ্যাপ্টারটা একবার পড়া লাগবে, একবার ভালো মতো পড়তে হবে। অর্থাৎ তুমি এখন যতই আমরা পড়াই, যত যাই করো, তোমার কিন্তু চ্যাপ্টারটা বইটা একবার ভালো করে পড়তে হবে। তারপর ডাউট সলভ করলে তাহলে এগুলো একবারে ক্লিয়ার হলো। সিমিলারলি যেগুলো তুমি কম পারো বা যেগুলোতে তোমার ডাউট আছে, ধরো কোনো একটা সার্টেন ম্যাথের অঙ্কে হয়তো পারো না, সেটার ডাউটও তুমি ক্লিয়ার করে নিলে। এখন আবার এমন কিছু চ্যাপ্টার থাকবে যেটা তুমি বুঝো সব কিছু, কিন্তু তোমার বারবার ভুল হয়ে যাচ্ছে, সেগুলোর ক্ষেত্রে কি করবে? সেগুলোর ক্ষেত্রে তোমার প্র্যাকটিস বাড়াতে হবে। ধরো ম্যাথের ক্ষেত্রে যদি বলি, তুমি যত পারবে এখন প্র্যাকটিস করবে, তোমার পড়তে ইচ্ছা করবে না, বাট তুমি প্র্যাকটিসটা করে যাবে। তোমার ডেইলি রুটিনটা কিরকম হবে? তোমার ডেইলি রুটিন কিরকম হবে? তোমার ডেইলি রুটিনটা এরকম হবে যাতে তিন ধরনের চ্যাপ্টারই ওখানে থাকে, তিন ধরনের চ্যাপ্টারই ওখানে থাকে। তুমি আগামীকালকে কি পড়বে সেটা আজকে রাতেই তুমি টু do list ready করবা, পাশাপাশি দিন শেষে সেটা শেষ করতে পারতেছো কিনা সেটার জন্য নিজের কাছে অ্যাকাউন্টেবিলিটি রাখবো, অর্থাৎ নিজের কাছে জবাবদিহিতা পেশ করবা যে আমি কেন শেষ করতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে, ধরো তুমি অনেকক্ষণ টানা একটা চ্যাপ্টার পড়তেছো, টানা চ্যাপ্টার পড়তেছো, দেখবে তোমার মনোযোগ থাকবে না। তো ওইটার জন্য তুমি কি করতে পারো, যতক্ষণ পর্যন্ত তোমার মনোযোগ থাকবে তুমি সেটা পড়বা, পড়ার পর যখন তুমি দেখবা তোমার মনোযোগ আর থাকছে না, তখন তুমি অন্য একটা চ্যাপ্টারে সুইচ করবে। আরেকটা জিনিস তুমি করতে পারো, পড়াশোনা যখন বোরিং লাগে তখন তুমি রিওয়ার্ড সিস্টেম ইনক্লুড করতে পারো। রিওয়ার্ড সিস্টেম কি হতে পারে, হয়তো তোমার চকলেট খেতে ভালো লাগে, তো একটা নির্দিষ্ট করার পর তুমি নিজেকে একটা চকলেট ট্রিট দিতে বা গেমস খেলতে পারো। কিন্তু গেমসের বিষয়টা একটু রিস্কি, কারণ আমরা দেখা যায় যে গেমস খেলা শুরু করলে এক পর্যায়ে সেটা আর বন্ধ করতে পারি না। তো তুমি তোমার পছন্দের কোনো একটা রিওয়ার্ড সিস্টেম সেট করে নিতে পারো। আমরা যদি এবার Subject-wise আসি, যেমন বাংলার কথা যদি বলি, বাংলার ক্ষেত্রে আমাদের এখন সবার প্রথম কাজ হবে গদ্যগুলো ঠিক মতো পড়া, যাতে আমি এমসিকিউ ক্লিয়ার করতে পারি। পাশাপাশি খুবই ইম্পর্টেন্ট আরেকটা বিষয় হচ্ছে যে পদ্য, আমি যেটা করতাম পদ্য যখন ক্লাসে পড়াতো লাইন বাই লাইন কি পৌঁছাতে যাচ্ছে, কারণ এই যে খ নাম্বারের প্রশ্নগুলো আসে ওটাতে কিন্তু আমরা অনেক স্ট্রাগল করি। তো ওটার জন্য তুমি যদি ক্লাসে লিখে থাকো তাহলে তো ভালো, আর না হলে আমাদের ক্লাসের যেই তুমি হচ্ছে গিয়ে আমাদের ওয়ান শট ক্লাসগুলো দেখে নিতে পারো। তুমি একাডেমিক প্রোগ্রামের হলে লাগলে কোনো একটা সার্টেন কবিতার তুমি একাডেমিক ক্লাসগুলোও করে নিতে পারো। তো এই গেল তোমার বাংলা। বাংলা পরীক্ষার ক্ষেত্রে তোমার কিন্তু হ্যান্ড রাইটিং অবশ্যই মাথায় রাখতে হবে, প্লাস কিভাবে তুমি একটা সৃজনশীল লিখবে সেই সৃজনশীল লেখার প্যাটার্নটাও কিন্তু তোমার মাথায় সেট করে নিতে হবে, সৃজনশীলের প্যাটার্নটা, সৃজনশীলের প্যাটার্ন। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা মানে লেখা যে শুরু করি, দেখা যায় প্রথম কোয়েশ্চেনটাতে চল্লিশ মিনিট লাগিয়ে দিচ্ছি, শেষেরটা দিকে একদম টাইম থাকে না। তো ওই জিনিসটা কিন্তু আগে থেকে সেট করে নিতে হবে। ইংলিশের ক্ষেত্রে যদি আসি, ইংলিশের ক্ষেত্রে আমরা অনেকেই স্ট্রাগল করি। সো ইংলিশের ক্ষেত্রে দুইটা পার্ট থাকে, একটা রিটেন পার্ট আর আরেকটা হচ্ছে গিয়ে গ্রামার পার্ট। গ্রামার পার্টের ক্ষেত্রে তোমার যেটা দেখতে হবে, প্রথমে রুলস তুমি একবার দেখে নিলে, এরপর প্র্যাকটিস। প্র্যাকটিস বাদে কোনো উপায়ই নেই, তুমি যেই বই ফলো না করো না কেন তোমার ডেইলি কনসিস্টেন্টলি প্র্যাকটিস করে যেতে হবে। তুমি একটা টাইম সেট করে রাখবে যে আমি এতক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করে যাব। রিটেন পার্টের ক্ষেত্রে দুইটা জিনিস আছে, যেমন প্যারাগ্রাফ, কম্পোজিশন এগুলো আছে, আর আরেকটা আছে হচ্ছে কি ধরো লেটার অ্যাপ্লিকেশন। এখন লেটার অ্যাপ্লিকেশনের লেখার কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো মেনটেন করে তুমি একটা বা দুইটা লিখলে তোমার ওই নিয়ম যাতে ব্রেক না হয়। যেমন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তুমি সাবজেক্টটা ঠিক মতো লিখছো কিনা, এক পেজে আটাতে পারছো কিনা, বা সবগুলো পয়েন্ট টাচ করছো কিনা, সেটা ইম্পর্টেন্ট। প্যারাগ্রাফ কম্পোজিশনের ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং অনেক ইম্পর্টেন্ট। সো এখন থেকে রেগুলারলি তুমি ডেইলি লেখার একটা অভ্যাস করে তোলো তাহলে। এবং প্যারাগ্রাফের ক্ষেত্রে কিন্তু মোরাললেস একটা স্ট্রাকচার আছে, এটার উপর আমার একটা ভিডিও আছে, এটা দেখে আসতে পারো। বাট একটু যদি ওভারঅল কাভার করতে হয় তাহলে জিনিসটা কি নিয়ে কথা বলা হচ্ছে, যে এই টপিক নিয়ে, যেমন একটা ডাস্টার নিয়ে কথা বলছি, জিনিসটা কি, এটার ক্যারেক্টারিস্টিক্স মেনশন করা, এটা সম্পর্কে আরো কিছু, এটার কি কি কালার হতে পারে, সো এটার মানে ইউজেস কি। তো এই জিনিসগুলো যদি একটু কয়েকটা প্র্যাকটিস করো তাহলে যে কোনো টপিক তোমাকে যদি দেওয়া হয় তুমি প্যারাগ্রাফ লিখে আসতে পারবে। এরপর আসা যাক সায়েন্সের ক্ষেত্রে। সায়েন্সের ক্ষেত্রে আমাদের তিনটা পার্ট আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে অবশ্যই তোমার ফিগারগুলো প্র্যাকটিস করতে হবে, এখন থেকেই শুরু করে দাও। কেমিস্ট্রির ক্ষেত্রে রিয়াকশন যাতে তোমার ভুল না যায়। অ্যান্ড লাস্টলি হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তুমি ফর্মুলাগুলো মনে রাখতে পারছো কিনা।
আরেকটা বিষয় হচ্ছে ম্যাথসের ক্ষেত্রে ওয়ান্স এগেন প্র্যাকটিস। আমি তোমাদের গাইডলাইনটা অনেক বড় করছি না, কারণ মূল কথাই হচ্ছে তোমাকে পড়তে হবে। পড়া ছাড়া আসলে এরকম কোনো আবরাকা ডাবরা নাই যে এটা বললে হয়ে যাচ্ছে। আসলে আমাদের মূল কথাই হচ্ছে, অনেক আপু পড়া হচ্ছে না কিভাবে কি পড়বো, মেইন কথা হচ্ছে পড়তে হবে, কিন্তু কিভাবে তুমি মানে একটু স্ট্র্যাটেজিক্যালি পড়তে পারবে সেটা নিয়ে আজকে কথা হচ্ছে। ম্যাথের ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, ফর্মুলাগুলো যাতে ভুল না হয় এবং তুমি মনোযোগ ধরে। আমার এরকম হতো মাঝে মধ্যে অনেক বড় ম্যাথ থাকলে মাঝখানে গিয়ে আমি হয়তো ফোকাস হারিয়ে ফেলেছি, ক্যালকুলেশন মিসক্যালকুলেট করে ফেলেছি। আর লাস্টে আরেকটা বিষয়ের ক্ষেত্রে যদি আসি আমরা, ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের ক্ষেত্রে অনেকে বলো ক খ কিভাবে পড়বো, তুমি চাইলে বইটা যখন পড়ছো তখনই কিন্তু কাভার হচ্ছে, তারপরও তুমি যেই কাজটা করতে পারো, তুমি তোমার যে গাইড বই হোক বা অন্য যে কোনো বই থেকে তুমি ক খর প্রশ্নগুলো, বিগত বছরের প্রশ্নের ক খর প্রশ্নগুলো দেখে যেতে পারো, বা বইটা একটু ভালো করে রিডিং পড়লে কিন্তু তোমার ক খর তুমি একটা নিজের নোটও বানিয়ে ফেলতে পারো। তাহলে কিন্তু অ্যাজ আ হোল তোমার একটা অলরাউন্ডেড প্রিপারেশন হচ্ছে। লাস্টলি বলবো ডেইলি তোমার পড়া হচ্ছে কিনা সেটার জন্য নিজেকে অ্যাকাউন্টেবল রাখো এবং এখন থেকে কনসিস্টেন্টলি পড়তে থাকলে দেখবে এক্সামে তোমার জন্য ভালো রেজাল্ট করা অনেক সহজ হয়ে যাবে। তারপরে তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। I will see you guys next time. Tata.